না, জাকের আলী অনিককে আমরা অধিনায়ক হিসেবে আমার আমার পছন্দ না।
Jaker Ali অনিককে অধিনায়ক হিসেবে পছন্দ না নোয়াখালী মালিকের এমন মন্তব্যের জেরে আলোচনায় কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ ক্রিকেটে। বিপিএলের আসন্ন দ্বাদশ আসরে প্রথমবারের মতো অংশ নিচ্ছে noakhali express. নিলাম অনুষ্ঠিত হওয়ার আগে থেকেই তারা দেশি বিদেশি ক্রিকেটারদের নিয়ে শক্তি বাড়ানো শুরু করেছিল। যদিও নিলাম শেষে তাদের দল নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। পরে ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিয়োগ দিয়েছিল noakhali express. আসন্ন বিপিএলে নোয়াখালী ফ্র্যাঞ্চাইজির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে জনপ্রিয় অভিনেতা জিয়াউল হক পলাশ। আজ বৃহস্পতিবার আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর করেন তিনি, যেখানে উপস্থিত ছিলেন নোয়াখালী ফ্র্যাঞ্চাইজির মালিকও। নোয়াখালীর ব্যবস্থাপনা পরিচালক বজলুর রহমান রতনকে দলের অধিনায়ক কে হবেন এমন প্রশ্ন তিনি বলেন, জাকের আলী অনিককে অধিনায়ক হিসেবে আমার পছন্দ না। যেটা বাস্তবতা, জাকেরের থেকে আমি চাইব নবীকে নিয়ে বা কুশল মেন্ডিসকে নিয়ে। আমাদের ম্যানেজমেন্ট আছে, আমরা চেষ্টা করব তাদেরকে নেওয়ার। তবে অধিনায়ক হিসেবে তো দুই তিনটা চয়েস আছে আমাদের, যেহেতু কোচ আছে খালেদ মাহমুদ সুজন, আমাদের একটা প্ল্যানও আছে, ওনাকে আমাদেরকে সাজেশন দেওয়ার আছে, আমাদের সৌম্য সরকারও আছে। জাকের আলী অনিক বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারকে নিয়ে এমন মন্তব্য সবার সামনে বলাটা আসলে কি উচিত হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন।